নমস্কার বন্ধুরা, আজ আঠেরোই অক্টোবর দু মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর সুপারফাস্ট। খোয়াই সীমান্তে তিন বাংলাদেশিকে গণপিটুনিতে হত্যা, গরু চোরাচালানের অভিযোগে মৃত্যু। ত্রিপুরা মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহের সঙ্গে উন্নয়ন প্রকল্প নিয়ে আলোচনা। আগরতলা গুয়াহাটির মধ্যে বন্দে ভারত ট্রেন চালু ও রেলপথ ডাবল লাইন পরিকল্পনা। ত্রিপুরায় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ও ডিয়ারনেস রিলিফ তিন শতাংশ বৃদ্ধি। মোহনপুরে গভীর রাতে সেনাবাহিনীর অভিযান, পিস্তল ও ইয়াবাসহ একজন গ্রেফতার। ইএমআরএস স্কুল বেড়েছে পনেরোটি, স্বাস্থ্য পরিষেবা উন্নয়নে এআইআইএমএস সহ সহযোগিতা বৃদ্ধি। ত্রিপুরার সাস্টেনেবল ডেভেলপমেন্ট হেরিটেজ সাইট ঘোষণা প্রক্রিয়া চলছে। খোয়াইয়ে বালি পাচারের তদন্তে ইডির হানা, খাদান তল্লাশি চলছে। ত্রিপুরার উন্নয়নে টিএফটিআই জন্য নতুন বিল্ডিং ও ফিল্ম সিটি উন্নয়নের আলোচনা। আগরতলা পুরপরিষদ শারদ সম্মান দু অনুষ্ঠান, মন্ত্রীসহ উপস্থিত। পুলিশের হস্তক্ষেপে স্বর্ণপাচার সংক্রান্ত খুনের মামলায় গ্রেফতার দুজন। সীমান্ত সংঘর্ষে তিন বাংলাদেশির মৃত্যু, বিএসএফ সঙ্গে মরদেহ ফিরিয়ে নেওয়ার উদ্যোগ। বিজেপি বিরোধী দলনেতার অভিযোগ, হিন্দু রাষ্ট্রের আড়ালে সম্পদ কর্পোরেটের হাতে যায়। ত্রিপুরায় প্রশাসনিক কাজের উন্নয়নে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক। দু ভোটের সময় ধর্মনগর রেল স্টেশনকে রেলওয়ে ডিভিশন বানানো আন্দোলন জোরালো ছিল। বিগত সাত বছরে এই বিষয়ে কোনো বার্তালাপ না হওয়ায় গোটা উত্তর জেলার জনগণ ক্ষুব্ধ। ত্রিপুরার ডাবল রেল লাইন বৈদ্যুতিক ট্রেনের জন্য কেন্দ্র থেকে সমর্থন কামনা। ত্রিপুরার জনজাতির জন্য বিশেষ প্রশাসনিক ব্যবস্থা নিতে কেন্দ্রীয় মন্ত্রীদের অনুরোধ। ট্রেন, কল সেন্টার ও সাইবার সিকিউরিটি হাব স্থাপনের পরিকল্পনা ত্বরান্বিত। ত্রিপুরার উন্নয়নে বিদেশি বিনিয়োগ আকর্ষণের প্রচেষ্টা বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ি অঞ্চলে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পরিবেশ সংরক্ষণ কর্মসূচি। শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশন এবং IT প্রশিক্ষণ উদ্যোগ সম্প্রসারিত।
নারী উন্নয়নে বিশেষ প্রকল্প গ্রহণ, সুরক্ষা ও ক্ষমতায়ন কর্মসূচি। স্বাস্থ্য ক্যাম্প ও টিকা শিবির চলমান, জনসাধারণের ব্যাপক সাড়া। নগর উন্নয়নে রাস্তা ও বিদ্যুৎ সরবরাহ আধুনিকায়নের কাজ চলছে। জেলা পর্যায়ে জল সরবরাহ প্রকল্প বাস্তবায়নে দ্রুত গতি আনা হচ্ছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।